লাখ ছাড়া ফোন তো শুধু শুধু মিয়াটাতে মাথা খারাপ করছে। ইয়াকে একদিন ঘাড়ে কিলাই মাথায় হেগে দেবো।
সর একটু বসতে দে।
এত তো দায় গেল হইছে, ওদিকে বস না আমার কলটাতে বসবি।
বসতে দিলে ভালোই হয়।
তোর বড়কে দেখ আমার কলে বস করাছি।
এ শালার সাথে কথা বলাই পাপ।
তুই কি জন্য কথা বলতে এসেছিস? ঘর দা।
ও দাদা, বলছি এই রাস্তাটা কোথায় যাচ্ছে?
রাস্তাটা কোথা যায় নাই, তুই কোথা যাবে?
এখানে সৌরভদার বাড়ি কোনটা?
এখান থেকে অনেক দূর, এখন আর পাঁচ কিলোমিটার।
ও আচ্ছা, কোন দিকে যাবো?
যেদিকে মন সেদিকে তুলে দাও।
এ শালা আজব লোক তো।
হ্যাঁ রে, লোকটা যে তোকে খুঁজছিল,
আমি জানি আমাকেই খুঁজছিল।
তো মিছা কথা বললি কেন?
মিথ্যা কথা না বললে পয়সা তো তুই দিবি।
কেন, কিসের পয়সা?
শালা কিস্তি বলা বিতে।
কত টাকা পাবে তোর কাছে?
মোটামুটি ওই সাড়ে সাত হাজার টাকা পাবে।
ও সাড়ে সাত হাজার টাকা পাবে। দাঁড়া শালা, তোকে বুঝাচ্ছি মজা। ও দাদা শোনো শোনো শোনো,
কি হলো?
তোর বইয়ে থিলা হইলো দলটি ঘর দা।
এদিকে এসো এসো, তবে বলছি।
এই শালা ওকে ডাকছিস কেন?
এ এমনি ডাকছি রে,
কি হলো বলো?
তুমি যখন মালটা খুঁজছো নাই, এ মালটা বটে
দাদা আপনার সাড়ে সাত হাজার টাকা বাকি আছে।
সাড়ে সাত হাজার টাকা
এই এটা কি হইলো?
মনে হয় অজ্ঞান হয়ে গেছে। মুখে জল দাও, মুখে জল।
মুতে জল দেবো?
এ শালা নাড়ো গোপাল, মুখে জল দিতে বলছি, মুখে।
ও হ্যাঁ হ্যাঁ। দাদা আমার টাকাটাও।
কে ভাই তুই?
আর আমি কোথায় আছি?
শালা মনে হয় সব ভুলিয়ে গেছে।
কিছু ভুলে নাই, শালা অ্যাক্টিং করছে।
দাদা অ্যাক্টিং মনে কি?
অ্যাক্টিং মানে তোর বউটা আমার সঙ্গে ফেসে আছে।
ওই দিনেই আমার মিয়াটা ঘরে থাকে না।
এ কেমন ভুলালো দাদা, মালটার সব মনে পড়ে গেছে।
দাদা টাকাটা।
টাকা।
শালা কত অ্যাক্টিং করবি রে, মুখটা দিকে ভালছিস কি? জলটা দে।
দাদা আমার টাকাটা।
কে ভাই তুই? আমি কোথায় আছি?
দাদাটা কি ছোটবেলাতে মাথা কাটা নিয়ে পড়েছিল নাকি?
এ নাড়ু গোপাল, ও শুধু নাটক করছে আর কিছু লয়।
দাদা নাটক মনে কি?
শোনো দাদা, এক কাজ করো, ওর ফোনটা নিয়ে এলাম, দিয়ে বিক্রি করে যা টাকা হবে ওটাতে পয়সাটা মিটান দিবে।
না, আমার মাকে তোমরা আমার কাছ থেকে আলাদা করো না, আমি মাকে ছাড়া থাকতে পারবো না।
ইয়াকে কেউ অস্কার ছুড়ে মার রে, শালা কত অ্যাক্টিং করছে দেখ।
অ্যাক্টিং করে না দাদা, এরকম মেন্টাল প্রবলেম সবারই হয়। আমার একটি বন্ধুর হয়েছিল।
তুই কি ওর কাছে পয়সা পাতিস?
হ্যাঁ প্রথম।
বাস বুঝে গেছি, ছাড়ে দে।
আপনি এই খেলাটা তারপরে ইয়াকে বান্টু দিচ্ছি।
দাদা আমি শুনেছি লোকে যদি কিছু ভুলে যায় তো মাথায় জোরে মারলে সব কিছু মনে পড়ে যায়।
হ্যাঁ দাদা তাহলে মারো মারো।
এই শালা আমাকে মারবে কিন্তু।
ও দম লাগা কে। আচ্ছা
দাদা কিছু মনে পড়লো?
কে ভাইলে তুই? আমি কোথায় আছি?
না দাদা ইয়ার আর কিছু করার নাই, ইয়াকে এবারে হসপিটাল নিয়ে যাও, তাছাড়া মুশকিল আছে।
হ্যাঁ ঠিক আছে।
আমি মনে হয় এই শালাকে যেটা পয়সা পাবো না। তুই।
শালা আমাকে ফাঁসাবার বুদ্ধি করছিলি। আমি হচ্ছি সমুদ্রের মাছ, কখনো জলে ফাঁসবো নাই।
আমি জানি তো তুই শালা অ্যাক্টিং করছিস।
শালা আমার মুখে পাথর ফেললি, তোর মুখে না পাথর ফেলতে পারি তো আমার নাম সৌরভ লয়।
ও মা গো।
দাঁড়া শালা, পালাছিস কোথায়?